আমাদের উচিত হবে ইউজারশিপের দিক থেকে সাধারণ মানুষদেরকে বিমুখ করা যদি জনগণ ইউজারশিপকে সহযোগিতা না করে তবে সে নিজে থেকেই পরাজয় মেনে নেবে কিন্তু আমি বলছি ইউজারশিপকে হত্যা করা উচিত যদি ইউজারশিপকে হত্যা না করি তবে তার কুদরত কি দিকে স্থানান্তর করবে এরপর আর কোনো শক্তি দাঁড়াই তার উন্নতি রোধ করা কোনোভাবেই সম্ভব হবে না আমার মনে হয় একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে একটা খোয়াবের ব্যাখ্যা কি কি এত বড় করে দেখা উচিত লজ্জাকর সকল জায়গায় আমাদের পরাজয়ের খবর ছড়িয়ে পড়েছে মানুষ আমাদের নিয়ে হাসাহাসি করছে এ অবস্থায় যদি নীরব থাকি তবে লোকজন আমাদের বিরুদ্ধে জেগে উঠবে আগামীকাল ইউজার্সিফের সোনালি অভিষেক হবে তোমরা কালকে মানুষের মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে দেখবে ও কি বলে আর ওর কথা মানুষ কিভাবে নিচ্ছে যদি ভালো করে ওর কথা নেয় তখন যে করেই হোক অনুষ্ঠান পণ্ড করে দেবে তা না করতে পারলে সেই আমাদের অস্তিত্ব বিলীন করে দেবে আমি বছরের পর বছর জনপ্রতিফরের রাজমহলে ইউজারশিপের খুব কাঁচা কাচি থেকেছি ওই সময়ও সে নিজের খোদা সম্পর্কে কিছুই বলতো না কিন্তু সবাই আপনা আপনি তাকে ও তার খোদাকে ভালোবাসতো এবং তার কারণে এই লোকজন ইবাদতখানায় কম আসতো আর আমুনাহাদিয়া কম পেতো আচ্ছা ঠিক আছে এখন চলে যাওয়া আগামী অনুষ্ঠানের জন্য প্রস্তুত হও পশ্চিমের দিক থেকেই আসছে মনে হয় তৃতীয় আমেন হতপের কোনো কাজে গিয়েছিল মৃত্যুর পর মমি করারও চল্লিশ দিন পর দাফন করতে হয় সেই হিসাবে আজকে দাফনের দিন বাদশাহ চতুর্থ আমিন হুতাব তো আমার মন জয় করে নিয়েছে শুনেছি যুদ্ধ রক্তপাত এসব নাকি উনি পছন্দ করেন না আমি তার উপর অসন্তুষ্ট হ্যাঁ কারণ সে আমুনের ইবাদত করে না আমেন হতে অত্যন্ত মেহেরবান ও দয়ালু আশা করছি গরিবদেরকে সে বেশি প্রাধান্য দেবে ইনি কি সেই মহান সলা পরামর্শকারী ইউজারসিফ হ্যাঁ মহান খোয়াব বিশ্লেষণকারী যিনি কি না আমনের খোয়াব বিশ্লেষণকারীদের পরাজিত করেছেন দেখো কত সুদর্শন কত শান্তশিষ্ট আর মেহেরবান মনে হচ্ছে চুপ কর জনাব আমেন হতে অতিক্রম করার সময় নীরব থাকতে হয় সরহ চতুর্থ আমেন হতে মিশরের মহান বাদশাহ আজ হাকিম ইউজার খাব ব্যাখ্যা পারদর্শী এবং সর্বশ্রেষ্ঠ খাব বিশ্লেষণকারী তিনি এখন থেকে আমার পরামর্শকারী এবং মিশরের কৃষি মন্ত্রণালয়ের প্রধান এছাড়াও আজকে তাকে মিশরের সর্বোচ্চ মাকাম অর্থাৎ স্বর্ণ খেতাব সম্মানে ভূষিত করা হবে আমি মিশরের মহামান্য বাদশাহ চতুর্থ আমেন হতেবের মহানুভবতায় সুক্রিয়া জ্ঞাপন করছি মহামান্য বাদশাহ এখন আমাকে সর্বোচ্চ স্বর্ণক্ষেতাব সম্মানে ভূষিত করার পর আমার অতীতের একটা স্মৃতি মনে পড়ে গেল যখন জনাব পুতিফারে রাজমহলে ছিলাম বানু জুলেখার খাস খেদমদ্গার কারিমামা আমার অতীত ইতিহাস আমাকে মনে করিয়ে দিয়ে বারংবার আমাকে সম্মান জানাতো বলতো একজন মরুচারী ও ভেড়ার রাখাল কিন্তু মহামান্য বাদশাহ যখন আমাকে অর্থ ও কৃষি মন্ত্রণালয়ের প্রধান হিসেবে নিযুক্ত করলেন তখন মনে হলো আমার মহামান্য বাদশাহ বোধহয় আমাকে সেই কাজেরই পুরস্কার দিলেন তিনি হয়তো ভেবেছেন মরুচারি ও ভেড়ার রাখালি এই কাজের জন্য উপযুক্ত একবার তবে এক নিরাপদ থাকতে দিতাম না অনুমতি প্রদান করবেন আমি যেভাবে ভালোবাসি ও শিখেছি আমি সেভাবেই আপনাদের সাথে কথা বলবো আমি নিজেকে মিশরের জনগণের খাদেম হিসেবে মনে করি তাদের ইচ্ছার মালিক বা তাদের থেকে শ্রেষ্ঠ আমি নই আমি মিশরের জনগণের কাছ থেকে সাহায্য চাইছি দোয়া করবেন মহামান্য বাচ্চার দেয়া সেবাকর্মের অজিফা আমি যেন সঠিকভাবে পালন করতে পারি সবাই মোটামুটি অবগত আছেন যে আগামী সাত বছর মিশরে অফুরন্ত নিয়ামতের বৃষ্টি ঝরবে এবং ফসল উৎপাদিত হবে পরের সাত বছর দুর্ভিক্ষ ও শুকনো মৌসুম বিরাজ করবে আজ আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম যদি পাথরের উপরও বীজ ছিটিয়ে দেন তবে সবুজ হবে এবং ফসল ফলবে অতএব এখন থেকেই ফসল ফলানো শুরু করে দিন যে সকল কৃষক মূলত গমের চাষাবাদ করেন তারা অধিক ফলনকৃত শস্য রাষ্ট্রীয় গুদামে জমা করুন এতে করে আপনারা ক্রমান্বয়ে জমির মালিকানায় অন্তর্ভুক্ত হবেন আমি জানি যে মিশরের সকল জমি জমার মালিক মহামান্য বাদশাহ আমি এ ব্যাপারে পরে আপনাকে বিস্তারিত বলবো কিভাবে বুঝবো যে তারা জনগণের গম জমা করবেন এবং নিজেরা উচ্চ মূল্যে বিক্রয় করবে না রাষ্ট্রীয় গুদামে জমাকৃত গমের রক্ষণাবেক্ষণ কিংবা ক্রয় এবং বিক্রয় আপনাদের দ্বারা নির্বাচিত মাধ্যমে সেটা সম্পন্ন প্রতিনিধির হবে সরকার বা সরকারের প্রতিনিধি শুধু সেটা তত্ত্বাবধান করবেন আপনারা শুধু এক বছর খাবার জন্য যতটুকু গম প্রয়োজন এবং আগামী বছরের বীজ নিজেদের কাছে রাখবেন বাকিটুকু হুকুমতের গুদামে জমা রাখবেন যদি যোগ্যতা সম্পন্ন শাসক হয়েই থাকেন তাহলে উচিত হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা ওই সময় জনগণ নিজেরাই আপনাদেরকে সাহায্য করবে জনগণ যদি হুকুমতের কার্যাবলী নিজেরাই তত্ত্বাবধান করেন তবে তো রাষ্ট্রের সাহায্যকারী হিসেবে চিহ্নিত হবেন যদি কেউ এতে একমত না হন তবে তার উপরও কোনো জুলুম হবে না মনে হল তোমার কথার জবাব দিল কেউ চাইলে নিজেরাই গম সংরক্ষণ করতে পারবে আমরা আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই গম সঞ্চয়ের সিদ্ধান্ত নিয়েছি আপনারা যদি চান নিজেদের মতো করে সঞ্চয় করবেন তবে সেটাও করতে পারবেন কিন্তু যদি কোনোভাবে সে গম নষ্ট হয়ে যায় তবে মিশরের বাদশাহ তাকে কোনোভাবেই আর সাহায্য করবেন না গম এবং বীজ সেই ব্যক্তি পাবেন যিনি রাষ্ট্রের এই সিদ্ধান্তের সঙ্গে থাকবেন কৃষকগণ রাষ্ট্রীয় কোষাগারে গম সঞ্চয়ের মাধ্যমে আপনারা যেমন ক্রমান্বয়ে জমির মালিক হবেন তেমনি নিজে ও পরিবার দুর্ভিক্ষের কবল থেকে নাজাত পাবেন যত সব জনগণ কি করে সমগ্র মিশরের গম নিয়ে আসবে আর তে বসে কি করে আপনাদের কাছে হস্তান যাতায়াত ও বহনের সুবিধার্থে মহামান্য বাদশা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে প্রতিটি শহরে ও এলাকায় গম সংরক্ষণের জন্য গুদাম তৈরি করা হবে যাতে সাধারণ জনগণের কোনো কষ্ট না হয় সে কি তোমার কথা শুনেছে দুর্ভিক্ষের বিরুদ্ধে সংগ্রামের জন্য মহামান্য বাদশাহ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আশা করছি আপনারাও এই সংগ্রামে অংশীদার হবেন কেন ইউজার সিফের গিয়ে কথা বললাম না কথা বলার সুযোগ পেতেন না দ্বিতীয়ত ইউজার সিফের আপনার সাথে কথা বলার তো ইচ্ছেই নেই কথা বলতে চাইছেন ওর সাথে কী কথা বলতেন বলতে চাইছেন যে তাকে ভালোবাসেন না কি বছরের পর বছর তার হাজতে থাকা নিয়ে ব্যাখ্যা দিতে চাইছেন ইউরিফ জানে না যে সকল মানুষই আমিনতেবের জমিগুলোতে কৃষি কাজ করে ইউজারসিফ অনভিজ্ঞ জমান সে এই কাজ দ্বারা মিশরের হুকুমতের উপর কুঠারাঘাত করবে কয়েকশো বছর যাওয়ার পর মিশরের বাচ্চার হুকুমত জনগণের উপর দুর্বল হয়ে পড়বে কোনো পৃষ্ঠপোষকতাই থাকবে না অথচ আমন মন্দিরের সকল ধনসম্পদ ও কৃষি জমি জমা তখনও নিজের জায়গায় থাকবে এই পরিস্থিতিতে এটাই উত্তম হবে যে ইউজার্সিফের কৃষি বিষয়ক সিদ্ধান্তের বিরোধিতা না করা খেয়াল রাখতে হবে ইউজার্স যেন কোনোভাবেই হুকুমতের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে না পারে যদি চতুরতার সঙ্গে আমল করি তবে আমরা ইউজাসিফের পতন ঘটাতে সক্ষম হব আমাদের উচিত আমেন হোতেপের রাজমহলের দুইজন ক্ষমতা ধরে সাহায্য নেওয়া কারা আলিজনা হোপ রাজমহলের নিরাপত্তা প্রধান এবং দ্বিতীয়টি বানুতি আমেন হতেপের মাতা ভাবছেন সাহায্য করবে আমাদের কৌশলের উপর তা নির্ভর করবে যদি হরেন হোব ও বানুতি আমাদের সাহায্য করে তবে ইউজারসিফের এর পরাজয় একদম নিশ্চিত ইরানুস

হ্যাঁ তুমি মালিক নও কেন নয় কেন নয় আমি তো মালিক আচ্ছা ঠিক আছে তুমি আপাতত এদের কিনারাই আলিজন অনুমতি চাইছি কি হয়েছে রানুস বলো জাভিরা কারাগারের হাজতি গণ মোলাকাতের অনুমতি চাইছে আলী জনাব কি অনুমতি দেবেন হ্যাঁ অবশেষে তারা এসেছে অবশ্যই অনুমতি দেব যাও তাদেরকে এখানে নিয়ে এসো আরেকটি সংবাদ আছে এছাড়াও মালিক ইবনেজারকে খুঁজে পেয়েছি সে এখন কোথায় তাকেও সেইখানেই রেখে এসেছে আলী জনাব আমি নিজেই তাদের দিদার যাব

আপনি এখানে কি করছেন আর আপনার একই হাল হয়েছে হে আবার খোদার নবী আমি অনুতপ্ত অনুশোচনাগ্রস্ত মালিক যে আপনাকে বন্দি দশায় নিক্ষেপ করেছিলাম কি বলছেন এসব আমাকে দেখে কি আপনার বন্দি বলে মনে হচ্ছে খোদা বন্দে গার দয়ায় তুমি মহানো স্বাধীন হয়েছো আর দেখো আমি কেমন ভবঘুরে তোমাকে বিক্রি করার প্রায় কুড়ি বছর হলো আমি এখনও তেবস ত্যাগ করিনি চেষ্টা করেছি দিলকে তোমার থেকে বিচ্ছেদ ঘটাতে পারিনি আপনি এ কি করেছেন আমি তো ভেবেছি আপনি ব্যবসার কাজে মিশরে এসেছেন খোদা আমাকে ক্ষমা করুক আপনাকে এই ভবঘুরে অবস্থায় পতিত করেছি নিজেকে আমি এখনো গোনাগার ভাবছি কেননা খোদার পয়গম্বরকে আমি বিক্রি করেছিলাম কিন্তু এই বেচা কেনায় খারাপ কিছু ছিল না ইউসুফকে বিক্রি করলেন আর ইউসুফের বন্ধুত্ব পেলেন আর আমি বন্দী হলাম এবং মন্ত্রীর পদমর্যাদায় ভূষিত হলাম আমি এখানে অবস্থান করছি অতীতের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য আমি তো তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারবো না অনুশোচনায় আমার সঙ্গে কাজ করবে এটার কোনো দরকার নেই তবে আপনি আমার উপর খোদাবন্ধ কর্তৃক অর্পিত দায়িত্বে সাহায্য সহযোগিতা করতে পারেন হ্যাঁ শোনো আমি তোমাদের সকলেরই সহযোগিতা চাই আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাকে সহযোগিতা জনাব যদি অনুমতি দান করেন আমরা সব সময় আপনার পাশে থাকতে চাই যদিও জানি গুরুত্বপূর্ণ কোনো কাজই আমাদের দ্বারা হবে না কিন্তু যতটুকু পারি ততটুকুই আমরা আঞ্জাম দেব জনবিউজারশিপ আমাদের শুধু ফরমান দিবেন ফরমান দিতে দেরি হবে কিন্তু জান দিতে দেরি হবে না ঘটনাক্রমে অন্যান্য সময়ের চাইতেও এখন আমার তোমাদের সব চাইতে বেশি প্রয়োজন বছরের পর বছর আমি তোমাদের সঙ্গে কারাগারে কাটিয়েছি কিন্তু এই দিনটির জন্য অপেক্ষা করছিলাম আমি তোমাদের কাজ হবে মিশরের অর্থ মন্ত্রণালয় পরিচালনায় আমাকে সাহায্য করা তোমরা আমার সঙ্গে এসো এই এলোমেলো জরাজেড অবস্থায়ে তোমাদের অন্তর্কে তো আয়নার মতো স্বচ্ছ ও পরিষ্কার দেখতে পাচ্ছি আমি বাহ্যিক পোশাকের কি গুরুত্ব রয়েছে আরে এসো আমার সঙ্গে এসো আমেন হতবে রাজমহলে কাদের জায়গা হচ্ছে তোরু সেনাপতি হরেণ হপ কি হয়েছে বলো জনাপাগগামোহর বলেছেন যদি ফুরসত হয় তবে ইবাদত খানের তার সঙ্গে ملاقاتের জন্য কি কাজে ডেকেছে আমি অবগত নই শুধুমাত্র বলেছে আপনার সঙ্গে ملاقاتে ইচ্ছে আচ্ছা ঠিক আছে আমি মোলাকাতে আসবো